আজ আমি আপনাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব তার সাহায্যে আপনি আপনার চেহারা থেকে ব্রণ ও মেস্তা সহ সমস্ত রকমের কালো দাগ খুব সহজেই দূর করে ফেলতে পারবেন। এই রেমেডিটা আপনি আপনার হাতের কাছে থাকা জিনিস দিয়েই তৈরি করতে পারবেন এবং এটা আপনার ত্বক থেকে ট্যান দূর করে ত্বককে করে তুলবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল।
এর জন্য প্রথমেই আমার দরকার একটি মাঝারি সাইজের আলু। এবার এই আলুটিকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। তারপর আমার যা দরকার তা হচ্ছে শসা। এবার অর্ধেকটা শসাকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটি পরিষ্কার বাটি নিতে হবে এবং এই বাটির মধ্যে পেস্ট করে রাখা আলু এবং শসা নিয়ে নিতে হবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এই উপাদানগুলোকে একটি আইস বক্সে ভরে নিন। এবার এই বক্সটিকে বরফ হওয়ার জন্য ফ্রিজের মধ্যে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিন। বরফ হয়ে গেলে এটাকে ফ্রিজের মধ্য থেকে বের করে নিন। এবার প্রতিদিন একটি আইস কিউব নিয়ে আপনার ত্বকের মধ্যে মাসাজ করুন। মাসাজ করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার ত্বক থেকে মেস্তা এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। পাশাপাশি ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও টানটান।
নিয়মিত তিন মাস বেল খেলে এসব রোগ থেকে সহজেই মুক্তি মিলবে। আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন এই বেল। পাকা বেলের আঁশে রয়েছে ফাইবার, যা আলসার উপশমে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সপ্তাহে তিন দিন এই বেলের শরবত খান। এছাড়া বেলের পাতা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন খেলেও অনেকাংশে আলসার কমে যায়। ডায়াবেটিস কমায় পাকা বেল। এর মধ্যে রয়েছে মেথালন নামের একটি উপাদান, যা ব্লাড সুগার কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এক্ষেত্রে বেলের শরবত নয়, বেল এমনি এমনি খেতে হবে। আর্থ্রাইটিসের ব্যথা ভালো করতেও কাজ করে বেল। নিয়মিত বেল খেলেই মুক্তি পাবেন আর্থ্রাইটিসের সমস্যা থেকে। বেল ক্যান্সার প্রতিরোধক। এর মধ্যে রয়েছে অ্যান্টিপ্রলিফারেটিভ ও অ্যান্টিমুটাজেন উপাদান, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে থাকে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে এই বেল। এটা এনার্জি বাড়ায়। এনার্জি বাড়াতে চাইলে অবশ্যই বেল খেতে হবে। একশো গ্রাম বেলে একশো চল্লিশ ক্যালোরি এনার্জি দেয়। এছাড়াও বেল মেটাবলিক স্পিড বাড়ায়। পাকা বেলে থাকা অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান যক্ষা কমাতেও সাহায্য করে। তবে ভালো ফল পেতে আপনাকে ব্রাউন সুগারের সঙ্গে বা মধু দিয়ে বেলের শরবত করে রাতে খেতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে পান করতে হবে। এটি টানা চল্লিশ দিন খান, উপকার পেতে আপনি বাধ্য। আমাদের শরীরের প্রধান উপাদান হলো রক্ত।
রক্তের মাধ্যমেই পুষ্টিগুণ সব অংশে পরিবাহিত হয়, তাই রক্তের শুদ্ধ থাকাটা খুবই দরকারি। বেল রক্ত শুদ্ধ করতে খুব ভালো কাজ করে। খানিকটা পাকা বেলের সঙ্গে চিনি মিশিয়ে খেলে এটি রক্তকে শুদ্ধ করে দেয়, ট্যান দূর করে। শুধু রক্তই নয়, কিডনি ও লিভারের জন্য ভালো কাজ করে এই বেল। আমাশয় হলে আমাদের কিন্তু অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। নাভির কাছে চিনচিনে ব্যথা, টক বমি সব মিলিয়ে খুব বাজে ব্যাপার। কিন্তু বেলের কাছে এটি কমাবার ম্যাজিক রয়েছে। কচি বেল টুকরো করে কেটে জলে ভিজিয়ে রাখুন সারা রাত। সেই জল পরের দিন ছেঁকে নিয়ে পান করুন, দেখবেন খুব দ্রুত ভালো ফল পাবেন। এর মধ্যে বিটা ক্যারোটিন রয়েছে, আর বিটা ক্যারোটিন হলো লিভার ভালো রাখার অন্যতম মূল চাবিকাঠি। বেলে আছে থিয়ামিন আর রিবোফ্লাভিন। এই দুটি উপাদানই লিভারের শক্তি বাড়ায় খুব ভালোভাবে। তাই লিভার ভালো রাখতে রোজ অল্প পরিমাণে বেল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ম্যালেরিয়া হলে কাঁচা বেল নিয়ে গুঁড়ো করে নিন। এবার এক চামচ এই বেলের গুঁড়ো নিয়ে তার সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে নিন। সঙ্গে মধু মিশিয়ে দিনে দুইবার খেতে থাকুন। ম্যালেরিয়া দূর করতে এটি অসাধারণ কাজে দেবে। বেলে রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট। এই গাছের সব অংশেই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কোষ তৈরিতে সাহায্য করে আর ড্যামেজ কোষগুলোকে সারিয়ে তুলতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক থেকে বার্ধক্য দূর করতেও অনেক ভালো কাজ করে। স্কার্বি হলো দাঁতের একটি অন্যতম সমস্যা, যা কিনা ভিটামিন সি এর কারণে হয়ে থাকে। দাঁতের ক্ষয় রোগও মূলত এই কারণেই হয়। আর বেল এই রোগের প্রকোপ কমায়, কারণ এর মধ্যে ভিটামিন সি রয়েছে। তাই প্রতিদিন অল্প পরিমাণ করে বেল খেলে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে। কাঁচা বেল ডায়রিয়ার অব্যর্থ ওষুধ। কাঁচা বেল খাওয়ার নিয়ম হলো, যদি অনেক দিন ধরে আপনি এই সমস্যাটায় ভুগে থাকেন তাহলে বেল খান। কাঁচা বেল স্লাইস করে কেটে রোদে শুকিয়ে নিন, তারপর তা গুঁড়ো করে নিন। এবার এক গ্লাস গরম পানিতে এক চামচ বেলের গুঁড়ো ও এক চামচ ব্রাউন সুগার দিয়ে ভালো করে মিশিয়ে নিন। আর দিনে দুইবার এই পানীয়টি আপনাকে পান করতে হবে। আপনাকে ফল পেতে এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। এর ফলে দেখতে পারবেন আপনার পুরাতন ডায়রিয়া একদম ভালো হয়ে গেছে। বেলের মধ্যে ন্যাচারাল ডাইউরেটিক আছে, যা শরীরে পানি জমা প্রতিরোধ করে। বেলের পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে চোখের ছানি কমে যায়। এছাড়াও এটা চামড়ার উজ্জ্বলতাকে বৃদ্ধি করে। ত্বককে সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে বেলের আঁশ এবং ত্বকের স্বাভাবিক রং বজায় রাখতেও সহায়তা করে। বেলে থাকা বিটা ক্যারোটিন মানবদেহের টিউমার কোষের বৃদ্ধি রোধ করে দেয়। বিশেষ করে মহিলারা নিয়মিত বেল বা বেলের শরবত খেলে ব্রেস্ট ক্যান্সার ও জরায়ু ক্যান্সার হওয়ার ঝুঁকি একদম কমে যায়। এছাড়াও প্রসব পরবর্তী ডিপ্রেশন সারাতেও সহায়তা করে এই বেল।
বেলের শরবতের সঙ্গে গোলমরিচ মিশিয়ে খেলে জন্ডিস ভালো হয়ে যায়। সর্দি হলে বেলের পাতার রস এক চামচ খেলে সর্দি ও জ্বর ভাব কেটে যায়। বেলের পাতার রস ঠান্ডা ও কফের জন্য বেশ উপকারী। জয়েন্টের ব্যথা দূর করতেও ভালো কাজ করে। পেটের কৃমিসহ অন্যান্য জীবাণু ধ্বংস করে ডায়রিয়া ও আমাশয় প্রতিরোধ করতে পারে এই বেল। মৃগী রোগের জন্য বেলের ফুল খুবই কার্যকরী। বেলের শরবত মূত্রনালীর নানান ধরনের সমস্যা দূর করে দেয়। এত সব উপকার থাকা সত্ত্বেও আপনি প্রতিদিন খুব বেশি পরিমাণে বেল খাবেন না। খুব বেশি পরিমাণে বেল খেলে স্বাভাবিক স্থিতিস্থাপকতা কমে যায় এবং পেট ফাঁপার সমস্যা হয়। আপনি প্রতিদিন খুবই অল্প পরিমাণে অথবা সপ্তাহে তিন থেকে চার দিন কিছুটা পরিমাণ বেল খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।